বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পোলাওয়ের চাল দিয়ে সুস্বাদুভাবে পায়েস রান্নার রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এই পায়েস খেতে কি যে মজা হয় কি আর বলবো। চলুন তাহলে দেখা যাক পায়েস রান্না। আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে জাল করে আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, একটা লবঙ্গ, এলাচ, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মতো। আপনারা চাইলে মিষ্টিটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধ আর চালটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। একটা চামচের সাহায্যে আমি চালটাকে একটু গুটিয়ে দিচ্ছি। আধ ভাঙা থাকবে চালটা, তেমন একটা মানে গলে যাবে না আর কি, এরকম একটু একটু আস্ত আস্ত থাকবে। তো আমার পায়েসটা একদমই হয়ে গিয়েছে। অন্য একটা পাতিলে আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ একটু ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে এলে নামিয়ে নিতে হবে। তো বাদাম আর কিশমিশটা আমার বাদামি কালার হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বাদাম আর কিশমিশ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমার পায়েস একদমই রেডি। আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন এই পায়েসটা। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন আমার পায়েসটা একদমই রেডি। আর চালটা দেখুন আধ ভাঙা আধ ভাঙা হয়েছে। তো উপর দিয়ে কিছুটা বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন পায়েসের কালারটা জাস্ট কি আর বলবো, এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা এটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।